আমার দ্বারা বোধহয় আর ভিডিও শ্যুট করা সম্ভব নয়, কারণ গতকাল কোনো রকম ব্লগ শ্যুট করতে পারিনি, সারাটা দিন মেয়েকে নিয়েই কেটে গেছে। স্নানও করেছি অনেকটাই লেট করে, মানে ওকে আমি কোল থেকে নামাতেই পারছিলাম না, সেই জন্য আমার স্নানটাও করতে অনেক লেট হয়ে গেছে। তবে আজকে রাত্রিতে খুব ভালো ঘুমিয়েছে আর সকাল থেকেও ঠিকঠাকই আছে। আমি একটু বারান্দায় আসলাম, ঘরে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে মশারি দিয়ে এসেছি। মা ওইদিকে রান্নাবান্না করছে। ভাবলাম সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করব। সকালবেলা না অনেকবার ফোনটা হাতে নিয়েছি, ক্যামেরা অন করার চেষ্টা করেছি, কিন্তু তখনই মেয়ে উঠে যাচ্ছে বা ওকে ধরতে হচ্ছে, এরকম একটা প্রবলেম। যাই হোক, এখন 9টার উপরে বাজে, এখন আমার একটু সময় হলো। ভাবলাম ভিডিও শুরুতেই তোমাদেরকে একটা জিনিস দেখাই। এতটা কিউট, মানে কি বলবো। ফার্স্ট ক্রাই থেকে সোনামার জন্য কিছু জিনিস অর্ডার করা হয়েছিল, সব চলে এসছে। এই যে দেখে বুঝতে পারছো আশা করছি। এর মধ্যে রয়েছে ক্যাপ, রয়েছে হাতের পায়ের মোজার সেট, আর এই যে এর মধ্যেও রয়েছে তিনটে ক্যাপ। তো এগুলো দেখতে যতটা কিউট, এগুলো কোয়ালিটিও ভীষণ ভালো। ফার্স্ট ক্রাই থেকে আমি প্রথমবার অর্ডার করলাম। এতটা সুন্দর কালারগুলো, এত মিষ্টি, আর বাচ্চাদের জিনিস না ভীষণ ভালো লাগে, মানে ছোট ছোট জিনিস তো দেখতেও এত ভালো লাগে, আর ধরতে তো কি বলবো। দেখো একটা রয়েছে যেগুলো এরকম হোয়াইট কালারের মধ্যে, মা এদিকে রান্না করছে সেই আওয়াজ তোমরা পাচ্ছ। আর একটা রয়েছে এই যে হালকা, এটা কি বলবো কি কালার, ভীষণ কিউট, ভীষণ কিউট। আর এই একটা, তো এই তিনটে সেট ছিল, সেট নিয়েছি। এখন তো ঠান্ডা পড়ে গেছে, গতকাল রাত্রে অনেক বেশি ঠান্ডা ছিল, তো এই হালকা শীতের জন্য এগুলো কিন্তু ভীষণ ভালো। আর আমি নিউবর্ন সাইজটা অর্ডার করেছিলাম, তো সাইজটা একদম পারফেক্ট এসছে, মানে মেয়ের এখন একদম ঠিকঠাক। আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমার দাদাভাই বলছে আরও যদি প্রয়োজন পড়ে অর্ডার দিয়ে নাও, তো এখন আর অর্ডার দেবো না, এক মাস পর ওরা তো এখন অনেক বেশি বাড়বে, মানে এক মাস পর পরে ওদের জামা কাপড় কিনতে হবে। তো আমি বলছি যে এগুলো তো এখন ঠিক আছে, তো এক মাস ইউজ করুক, যদি ঠান্ডা থাকতে থাকতে আবার প্রয়োজন পড়ে, পরে না হয় আবার একটু বড় সাইজ দেখে অর্ডার করব। তো কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর এই দুটো আলাদা আলাদা আমি অর্ডার করেছি, কিন্তু প্রিন্ট একই জন্য আমি সেট করে নেব বলে আলাদা আলাদা দুটো অর্ডার করেছি। মানে সেট ছিল, এবার সেটেরগুলো আমার অত বেশি ভালো লাগছিল না, সেট ছাড়ার মধ্যে এটা বেশি ভালো লাগছিল। এই যে প্যাকেট থেকে বের করে দেখাচ্ছি, কতটা কিউট বলো তো। এটা আমি এখন ধুয়ে দেবো ডেটল দিয়ে, ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে আগে একটু শেয়ার করি। আর এটারই এই যে সেট হয়েছে, এই যে দুটো রয়েছে পায়ের মোজা, দুটো রয়েছে এই যে হাতের, কোথায় গেল আরেকটা, এই যে এই দুটো হাতের, আর এই হচ্ছে ক্যাপটা।
ভীষণ সুন্দর হয়েছে, মানে জিনিসগুলোর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। যারা তোমরা ফার্স্ট ক্রাই থেকে আগে পরে শপিং করেছো তারা তো জানোই, আমার এটা প্রথমবার আর আমার ভীষণ ভালো লেগেছে। ওই জন্য আরও কিছু অর্ডার দেওয়ার ছিল, তো ভাবলাম আগে এই জিনিসগুলো আসুক, দেখি কোয়ালিটি কেমন আসে, সাইজ কেমন আসে, সেই বুঝে পরে আবার অর্ডার করব। তো আজকে আবার একটা নতুন ড্রেস অর্ডার করা হয়েছে মাম্মামের জন্য, তো সেটা যখন আসবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। এগুলো ধুয়ে আগে দিয়ে আসি, নাহলে রোদ চলে গেলে আজকে আর শুকাবে না। আর বিকেলবেলা থেকে তো ঠান্ডা পড়ে যায়, আজকে যাতে ইউজ করতে পারি তাই সকাল সকাল করে এগুলো ধুয়ে দিতে হবে। আর মেয়েদের এত জিনিস, মানে ওদেরকে যে এত সাজানো যায় কি বলবো, যেটা দেখছি সেটাই ভালো লাগছে। তোমার দাদাভাই একটা ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছিলো আগের দিন, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেই ব্ল্যাঙ্কেটটাই দেখে আজকে বলছে কি আরেকটা আনলে ভালো হতো, এরকম মানে ওর আরও আরও চাই, ওর হচ্ছেই না কেনাকাটা করে। আমি বললাম যে না, ওরকম আরও দুটো আছে, একটা তো ওই বাড়ি থেকে মা কিনে নিয়ে এসেছিলো, ওটা একটু সাইজটা ছোট, আর একটা কাকিমা দিয়েছিল, সেটাও অনেক বড় সাইজের। তো আমি বললাম যে দুটো আছে, এই দুটো দিয়ে কাজ চলতে থাক, যদি প্রয়োজন পড়ে পরে দেখা দেবে, এত কিছু একবারে কেনাকাটা করা যাবে না। তো ওই জন্য বললো ঠিক আছে তাহলে। তো এই জিনিসগুলো এখন আমি ধুয়ে দেবো। সারাদিনের কাজকর্মের মধ্যে প্রধান কাজ হলো জামাকাপড় কাচা। প্রত্যেক দিন এত এত জামাকাপড় কাচতে হয়, তবুও যেন শেষই হচ্ছে না। গতকাল যেহেতু অনেকটাই ঠান্ডা পড়েছিল, সেই জন্য আজকে মা সকাল সকাল ঘুম থেকে উঠেই রান্না করার আগে বেশ কিছু জামাকাপড় কেচে দিয়েছে। যেমন শীতের পোশাক, তার মধ্যে রয়েছে কাঁথা কম্বল, আর মেয়ের কিছু জিনিস তো অবশ্যই আছে। আর মা ওইদিকে রান্না বসিয়েছে, তাই আমি মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে ছোটো ছোটো জিনিসগুলো করে নিচ্ছিলাম। তবে আমি মানে কাজ করতে চাইলেও যে সবসময় করতে পারবো তারও ঠিক নেই। এই হাতে নিয়ে কলতলায় যাচ্ছি, আবার দৌড়ে আসতে হচ্ছে, মেয়ে উঠে গেছে কিনা, মানে একটু আওয়াজ পেলে আবার ছুটে আসতে হয়। আর মা যেহেতু এদিকে রান্না করছিল, তাই আমি এই কাজ করতে করতে বারবার ওকে দেখছিলাম উঠে গেছে কিনা। মা গেছিলো ব্যাংকে, আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম। তো ওই যে ব্যাংকের থেকে আসলো, আর আসার সময় দেখো খাবার নিয়ে এসছে, জানি না এর মধ্যে কী রয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
বের করো।
এটা হলো সিঙ্গারা।
বাবা, আমার একটু সিঙ্গারা খেতে ইচ্ছে হয়েছিল, আমি জানি না খাওয়াটা ঠিক হবে কিনা, তবে একটা অবশ্যই খাবো, কিছু করার নেই।
এটা হলো আমিরটি।
আর এটা হচ্ছে যে আমিরটি, এটা তো খেতেই পারবো না কারণ অনেক বেশি মিষ্টি, এটা আমি খাবো না। এই সিঙ্গারা থেকেই অর্ধেক বা একটা চেষ্টা করবো খাওয়ার। আর ওইদিকে ওই যে সোনা ঘুমোচ্ছে। না, এই প্যাকেটগুলো খাও।
3500। গাড়িতে গেছি গাড়িতে।
গাড়িতেই আসলা?
হ্যাঁ, যে গাড়িতে গেছে ওই গাড়িতে।
তাই ভালো হয়েছে, ভালো হয়েছে।
অন্য ব্যাংকে গেছিল,
এই দেখো গরমা গরম সিঙ্গারা। বাবা খুব গরম তো।
ব্যাংকে। কে বলি বাস ব্যাংকে গেছিলাম, তার উন্ডাও গেছিলো, এসে আমাকে কি তাহলে তোমাদের সাথে আমার নিয়ে চলো, ঠিক আছে চলো।
নাও প্যাকেটটা নাও, আমি একটা খাই আর তুমি খাও। চাটনি আছে এর মধ্যে, চাটনি তো খাওয়া যাবে না, কি জানো?
চাটনি আছে, খাও।
না চাটনি খাবো না, থাক। এই যে একটা সিঙ্গারা নিয়ে নিয়েছি। মা ব্যাংকে গেছিলো, তোমাদেরকে বললাম। তো মাকে আমি ব্যাংকে যাওয়ার সময় বলেছিলাম যে যদি সিঙ্গারা পাও গরম গরম তাহলে নিয়ে আসবে, আমার অনেক খেতে ইচ্ছে হচ্ছিলো। বাইরের খাবার তো অনেক দিন খাই না, অনেক দিন প্রেগনেন্সি হওয়ার পর থেকেই বাইরের খাবারটা অনেক বেশিভাবেই মানে অ্যাভয়েড করা হচ্ছিলো, কিন্তু তবুও মাঝে মাঝে খেতে ইচ্ছে করে। তাই আজকে এই যে একটা সিঙ্গারা খাচ্ছি। আর এখন তো শুধু ভাত ছাড়া বাইরের কোনো কিছু খাওয়াই হয় না, তাই অনেকদিন পর একটা সিঙ্গারা খেতে ইচ্ছে হলো, আজকে খাচ্ছি। ঘড়ি কাটায় বাজে রাত ঠিক 8টা। মায়ের রাত্রে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে আর তোমার দাদাভাই জাস্ট এক্ষুনি বাড়িতে ঢুকলো। কাজের থেকে ফেরার পথে ও নিয়ে এসেছে বেশ অনেকটাই পরিমাণে মাছ। ওদের ফ্যাক্টরিতে পুকুর রয়েছে আর সেই পুকুর থেকে আজকে প্রচুর মাছ ধরেছে, সবাই ভাগাভাগি করে নিয়েছে। তার মধ্যে এই যে তোমার দাদাভাই নিয়ে এসেছে বেশ অনেকটা পরিমাণে পুঁটি মাছ, আর তার মধ্যে রয়েছিল কিছু লাঠা মাছ। তো লাঠা মাছ বাবা ভালো খায় ওই বাড়িতে, ওই জন্য দিয়ে এসছে। আর আমি পুঁটি মাছটা ভালো খাই, তাই আমার জন্য পুঁটি মাছ রেখে গেছে। তো মায়ের তো রাত্রে রান্না হয়ে গেছে, কি করবে, মাছগুলো এখন কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেবে। আর আজকে রাত্রে রান্না হয়েছে লাউ ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, যেটা অনেকদিন খাওয়া হয় না, বেশ ভালো হয়েছিল খেতে। তার সঙ্গে হয়েছে কাতলা মাছের তরকারি, আলু দিয়ে গরম মশলা দিয়ে কাতলা মাছের তরকারি রান্না হয়েছে। তো এখন তোমার দাদাভাই গেছে স্নানে, ওকে আমি খাবার দিয়ে দেবো। মেয়ে ঘরে ঘুমোচ্ছে, দাদা আছে মেয়ের কাছে, তাই ভাবলাম এই সুযোগে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি। আর মা যখন রান্নাবান্না করছিলো তখন তো মেয়েকে নিয়ে আমি বসেছিলাম, তাই আর আসতে পারিনি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, বাই।